আটাত্তরতম বর্ষে পদার্পণ করল ইন্দপুরের কালীমাতা ইয়ংস কর্নার ক্লাবের কালীপুজো। পুজো উপলক্ষে মন্দিরে আসা দর্শনার্থীদের মনোরঞ্জনের জন্য মেলার পাশাপাশি আগামী কয়েকদিন বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে ক্লাব কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে। স্থানীয় সূত্রে খবর, বছর সাতাত্তর আগে ভিন রাজ্য থেকে আসা নাগেশ্বর নামে এক চানাচুর বিক্রেতার হাত দিয়ে ইন্দপুর বাসস্ট্যান্ডে তালপাতার ছাউনি দেওয়া একটি চালা ঘরে এই পুজোর সূচনা হয়। পরে ওই পুজোকে কেন্দ্র করে গড়ে ওঠে ইন্দপুর ইয়ংস কর্নার। পুজোর যাবতীয় দায়িত্ব নিজেদের কাঁধে তুলে নেন ক্লাব সদস্যরাই। সম্প্রতি সাধারণ মানুষ ও ক্লাব সদস্যদের সাহায্য সহযোগিতা নিয়ে তৈরি হয়েছে কলকাতার দক্ষিণেশ্বর ভবতারিণী মন্দিরের আদলে মন্দির। ইতিমধ্যে যা ওই এলাকার অন্যতম দ্রষ্টব্যের বিষয় হয়ে উঠেছে। ইন্দপুর ইয়ংস কর্নারের তরফে জানানো হয়েছে, এবার বারো লক্ষ টাকা বাজেটের পুজোয় দশ দিন ধরে নানান অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। প্রতিমার উচ্চতা প্রায় আট ফুট, সঙ্গে সুদৃশ্য ডাকের সাজ তো রয়েছে। ইন্দপুর ইয়ংস কর্নার ক্লাবের সভাপতি অম্বুজ দাস বলেন,
প্রত্যেক বছর এইভাবে পুজো করি। আমাদের আমাদের কালী পুজো, কালী পুজোর পরের দিন এখানে নরনারায়ণ সেবা হয়। অন্তত ছ থেকে সাত হাজার লোক নরনারায়ণ সেবা অংশগ্রহণ করে এবং প্রত্যেক দিনই সাংস্কৃতিক অনুষ্ঠান, অর্কেস্ট্রা, যাত্রা, কীর্তন, বিভিন্ন প্রোগ্রাম আমাদের এখানে চলে। প্রত্যেক মানুষকে আমার আনন্দ দেওয়ার জন্যে আমরা কিন্তু ছ দিন সাত দিন ধরে এখানে প্রোগ্রাম চলে। এবং একটা বিশেষ জিনিস হচ্ছে এখানে একটা দশ দিন ধরে আনন্দ মেলা শুরু হয়, দশ দিন ধরে আনন্দ মেলা চলবে। মানুষ এখানে উপভোগ করে এবং সকলে আসে, সকলের অংশগ্রহণে কিন্তু আমাদের সুন্দর পূজা সুন্দর হয় এবং সকলে এটাকে পছন্দ করে আসে। সকলের সহযোগিতায় কিন্তু আমরা পূজাটা করি এবং সকলের সহযোগিতায়, সকলের আনন্দে আজকে আমরা একটা মন্দির তৈরি করেছি, দক্ষিণেশ্বরের দক্ষিণেশ্বরের আদলে মন্দির, সেই মন্দিরে মা আছেন। আমি।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Indpur.